হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়। তো চলো আজকে কি রান্না হচ্ছে মা তোমাদের বলবে।
পেঁয়াজ দিয়ে পটল ভাজা আর মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে ছুঁকে নেবো, আলু দিয়ে মাটির তলার আলু দিয়ে তরকারি আর ভাত। তোমরা যদি কেউ খাও তো চলে এসো, গরিবের খাবার, তোমাদের মতন তো আর ভিআইপি খাবার হবে না, খেলে চলে এসো।
শুনতে পেলে তো এই হচ্ছে মসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে মাইক্রো ওভেনে। আর এখানে হচ্ছে দেখো আলু, পেঁয়াজ, তারপর পটল সব কাটা আছে, ঠিক আছে। আর কি মাটির তলার আলুও তো মা ব্যবহার হবে, তাই তো মা তরকারিতে। তো বাবা মাটির তলার আলু আনতে গেছে, তো মাটির তলার আলুও হবে। তো এটাই তো, চলো মা তো তোমাদের বলেই দিল কী কী রান্না হচ্ছে আমাদের। যারা যাদের খেতে মনে হচ্ছে তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়িতে, ঠিক আছে। তো চলো এটুকুনি ব্লগটা করলাম, বেশি বড় ব্লগ করলাম না, ভাবলাম একটা ব্লগ করি, মা রান্না করছে তো করলাম। তো চলো আজকেকার মতন সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, love you.
হ্যাঁ।